আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমি রাত্রে কাচ্চি রান্না করব। তো কাচ্চির জন্য এদিকে 2 কেজি মুরগি নিছি। এই যে মুরগি এরকম ভাবে পিস করছি। এখন আমি এদিকে কোনো হলুদ ব্যবহার করি নাই, মরিচের গুঁড়া দিয়েছি আর মশলা দিয়েছি, আদা দিছি, এদিকে পেঁয়াজ বাটা দিছি, আর এদিকে আছে আমার আদা বাটা, বাটাটা দেওয়া হয়েছে, লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন হয়েছে কাচ্চির মশলাটা দিব। এই যে কাচ্চির মশলা প্যাকেট, এই যে কাচ্চির মশলা প্যাকেট। এখন মশলাটা দিয়ে দিব। এখন আমি সবটা মশলা দিয়ে দিব। না, এটা না, এটা আমার গলা। এখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। এই যে এগুলা আমাদের আলু, এই যে আলু, আলু ভাইজা নিছি তেলে, এই যে এরকম কালার। এই যে এদিকে আছে বাসমতি চাল, 2 কেজি চাল, এদিকে 2 কেজি চাল আছে। এই যে এদিকে আছে দুইটা টক দই, এই টক দই দুইটা দিয়ে দিব এখন। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি মাইখা নিব। এখন আমি অয়েলটা দিয়ে দিব। আদা আমি পুরাটা দিয়ে দিছি, একটু বাকি আছে। এখন আমি মাংসটা বসাই দিব। এই যে আমি মাংসটা বসাই দিছি।
মাংসটা দেখে মনে হচ্ছে অনেক মজা হবে না মা?
হ্যাঁ, মজা তো হবে।
ইনশাল্লাহ।
আজকে তোমরা কে কে কাচ্চি খাবে?
আমি। আমি খাবো, আমি।
আমি খামু।
তোমার কি অনুভূতি আজকে রাত্রে, শীতের রাত্রে গরম গরম কাচ্চি খাবে?
অনেক ভালো অনুভূতি।
আমি আগে আগে উড়া দুরা খাবো ইনশাল্লাহ।
আমি খামু বেশি।
তুমি বেশি খাবে? না, তোমার বেশি দেওয়া হতো না। রায়ান কি বলে?
আমিও বেশি খাবো।
না, না, সবাই শুধু বেশি খাইলে হবে নাকি? বলো, কম খাবো।
না, না, বেশি খামু।
না, না। পিঙ্কি কি বলো?
খাবো, খাবো।
পিয়া?
আমি তো আগে ভাগে উড়া দুরা খাবো।
পিয়াও কি হবে? উড়া দুরা খাইবা?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমি আগে ভাগে উড়া দুরা খাবো। আহা, আজকে মনে হয় যে বিরিয়ানিটা যে কিরকম হবে বলার বাহিরে। ইনশাল্লাহ, কাচ্চি, কাচ্চি।
বিরিয়ানি আমার খুব পছন্দ লাগে, বড় ভাইয়ের মতো।
কাচ্চি। তোমার বড় ভাইয়ের মতো? কি খাইবা?
বিরিয়ানি, কাচ্চি।
কাচ্চি খাইবা?
আমার বড় ভাই পাগল, আমিও পাগল বিরিয়ানির জন্য।
সত্যি?
সত্যি।
ও, পিঙ্কি বড় ভাইও কাচ্চি খাবে, কাচ্চির জন্য পাগল, পিঙ্কিও পাগল। তো পিঙ্কি, তুমি কেমন পাগল বলো?
আমি অনেক পাগল।
পিঙ্কি, একটা গান বলো। হ্যাঁ, কোন গানটা পারো তুমি? একটা গান বলো।
পিঙ্কি একটা গান বলো।
পান খাবাইলি রে বন্ধু পান খাবাইলি, পেরিতে নেশা করাইলি রে বন্ধু পেরিতে নেশা করাইলি, করাইলি
নেশা ধরাইলি কি পান খাওয়াইলি রে বন্ধু, কি পান খাওয়াইলি রে,
কি পান খাবাইলি রে বন্ধু কি পান খাবাইলি, পান খাবাই আমি পেরিতে নেশা করাইলি, পেরিতে নেশা করাইলি।
পান। ও আচ্ছা, ওকে। পিঙ্কি আজকে গান বলছে বন্ধুরা, কাচ্চি খাবে তো এই খুশিতে গান বলছে। তো আমাদের রাহান একটা গান বলবে,
আমি আবার কি গান বলবো?
বলো। তুমি যে হিন্দি গান পারো, একটা গান বলো।
আমি কোনো হিন্দি গানে পারি না। কাল্লু বলে কাল্লু কাল্লু কাল্লু
হ্যাঁ রাতুল একটা গান বলো। হ্যাঁ
কাল্লু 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 ম্যাও মিয়াও বলে কাল্লু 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 বলে মিয়াও মিয়াও।
এটাই গান, এটা আবার কি গান? সুন্দর তাই গান বলো।
কালো এসে একটা গান গাও।
না না পারি না আমি।
কি পারো না বলো, সুন্দর তাই গান বলো।
এটা কাল্লুর গান।
এটা কি কালুর গান? হ্যাঁ কালু গান করতেছে। এই কালু বলো, তুমি কি বলো?
মিয়াও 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 মিয়াও।
আমাদের মোমো, মোমো তুমি একটা গান বলো।
মোমো
মোমো তুমি গান
না বেটা না।
মোকো মোমো মোকো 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 মোকো
বলো। ও গান বলো, বলো একটা গান বলো, বলো মোমো বলো,
মোমো বলো।
মোমো বলো, মোমো একটা গান বলো না তুমি। এই মোমো পচা হ্যাঁ মেয়ে।
ম্যাও।
হুম
6 7।
আমাদের কাচ্চি হইতাছে।
বিরিয়ানি কই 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 কেন জানি
আহ, কাচ্চির গেরানে কেমন হইতাছে?
গান বলো।
কাচ্চির গেরানে তো পেট ভরতাছে তোমরা নাকি?
মেসু কইতাছে যে বিরিয়ানি কই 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 ফেরত যাইতি না নি।
দেখেন বন্ধুরা,
আজকে তো আমি চলে যান না,
এই যে আমাদের আলু, আচ্ছা এখন আমি পানিটা বসাই দিছি।
দিবা না।
এখন আমার পানি দেখি, এই যে পানি, পানির ভিতরে চালগুলা দিয়ে দিব। আলু দিয়ে দিবি? হ্যাঁ আলু সিদ্ধ, আলু দিয়ে দি। হ্যাঁ আলুটা দিয়ে দাও। হুম আলুটা উঠো। পিঙ্কি তো বিরিয়ানির কাছে রসুল্লা গান কইছে। এখন আমি চালগুলা দিয়ে দিব, মাংসটা ঢাকনা দিয়ে দাও।
দেখে খানা দিবা না।
এখন আমি পানির ভিতরে মশলাটা দিয়ে দিব। এই যে দিয়ে দিছি, এদিকে শাহি জিরা আছে, দারচিনি, এলাচি, তেজপাতা এদিকে দেওয়া হয়েছে। এখন চালটা দিয়ে দিব। এই যে চালটা দিয়ে দিতেছি। চালটা আমি 5 মিনিট সিদ্ধ করব, তারপরে ধুইয়া চাইকা নিব, ধুইয়া নিব।
তো বন্ধুরা দেখেন আমাদের মাংস হয়ে গেছে, আলু আর মাংস। আর এদিকে আমাদের চাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটা একটু সিদ্ধ করে নিছি, আর সিদ্ধ করে নিছি, পুরো একবারে সিদ্ধ করে নাই। এখন আমি চাইকা নিছি সিদ্ধ করে। এখন আমি চালগুলো দিয়ে দিব। এখন আমি এদিকে অর্ধেক আলু মাংস উঠাই রাখছি, আর এদিকে এখন আমি চাল দিয়ে দিব। এখন আমি এদিকে মাংসগুলা বাকি উপরে দিয়ে দিতেছি চালের উপরে। এখন আমি বাকি চালগুলা দিয়ে দিব। এখন আমি এদিকে বেরেস্তাটা দিয়ে দিব ভাইজান। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব।
হয়ে গেছে, এখন লাড়া দিয়ে দিব।
বন্ধুরা দেখেন আমাদের বিরিয়ানি প্লেট দিলাম, এই যে কাচ্চি বিরিয়ানি।
এখানে আছে কাচ্চি, শিপন, আব্দুল। তো বন্ধুরা, খাওয়া শেষে এখন সেভেন আপ খাবে, খাওয়া শেষে সবাই খাওয়া হয়ে গেলে সবাই সেভেন আপ খাবে। আমাদের বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর 1000 সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এরপরে আমরা আপনারা বেশি বেশি লাইক দিবেন, তারপরে আমরা সেন্টমার্টিন ঘুরতে যাবো। আমরা সবাই দোয়া করবেন। আজকে তাহলে খাওয়া দাওয়া হচ্ছে। বন্ধুরা, আজকে তাহলে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইক দিয়ে দিবেন বেশি বেশি। এই ভিডিওটা 10,000 লাইক দিবেন বন্ধুরা, তাহলে আপনারা সেন্ট মার্টিন যাবো। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।